Hello everyone friends, Shakti mantra. প্রত্যেকেই ভালো থাকবেন। Bhagavad Gita স্বয়ং ভগবানের দিব্যবাণী, অমৃত কথা, উত্তম জ্ঞানযজ্ঞ। গীতা হচ্ছে ভগবানের হৃদয়। গীতা পাঠ, গীতা শ্রবণ, এর মধ্য দিয়ে ভগবান নাকি পূজিত হন। ভগবানের আশীর্বাদ অলক্ষ্যে অদৃশ্য পথে আমাদের ওপর বর্ষিত হয়। বিশ্বধর্ম, বিশ্বপ্রেম, বিশ্ব মানবতা জগতের কে শেখালো ভারতবর্ষের গীতা। সুতরাং আমাদের গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের জীবনযাত্রাকে সুন্দর থেকে আরও বেশি সুন্দর করে তুলতে হবে। হরে কৃষ্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং নম বাসুদেবায় নমো নমঃ। অবজানন্তি মাং মূঢ়া মানুষীম তনুমাশ্রিতম পরম ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম।